হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। এখন বাজে 1:30। মাম্পুকে একটুখানি ভাত খাইয়ে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। আজ আমরা যাচ্ছি নিকো পার্কে। না, কোনো রাইড চড়তে নয়, আমরা যাব নিকো পার্কের western banquet এ। সেখানে আজ আছে ইলিশ উৎসব, সেই জন্য আমরা সকলে মিলে বেরিয়ে পড়েছি এখন নিকো পার্কে যাওয়ার উদ্দেশ্যে। মাম্পু এই সময়ে মোটামুটি খাওয়া দাওয়ার পর ঘুমোয়। বাড়ি থেকে ওর লাঞ্চটা করিয়ে এনেছিলাম বলে গাড়িতে এখন মাম্পু একটুখানি ন্যাপও নিয়ে নিচ্ছে।
আজকের এই ইলিশ উৎসবটা আয়োজন করেছে বর্তমান পেপার। ওরা আজকের এই ইলিশ উৎসবটার কুপন অনলাইনে অলরেডি আগে থেকেই ছেড়ে দিয়েছিল। আমরা সেটা দেখে বুকিং করেছিলাম। আমি আগে কোনোদিনই ইলিশ উৎসবে যাইনি, এই ফার্স্ট টাইম কোনো ইলিশ উৎসবে যাচ্ছি, তাই জন্য আমার এক্সাইটমেন্ট তো হাই লেভেলে।
দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম নিকো পার্কে। কত বছর হয়ে গেছে নিকো পার্কে আসিনি। মাম্পুকে নিয়ে এবারে শীতে খুব আসার ইচ্ছা রয়েছে নিকো পার্কে। আমরা চলে এলাম নিকো পার্কের western banquet এ। আজকের এই ইলিশ উৎসবের নাম রয়েছে বর্ষা মঙ্গল। চলো এবার ভেতরে ঢোকা যাক। গাড়ি পার্কিংয়ের জন্য বাউন্সারদের কাছে দিয়ে আমরা ভেতরে চলে গেলাম।
এখানে কিসের লাইন বুঝতে পারছিলাম না, তারপরে বুঝলাম এখানে তো অনলাইনেই সবাইকে টিকিট কাটতে হয়েছিল, তাই এখন আইডি কার্ড দেখিয়ে সেই নামের লিস্ট সব মেলানো হচ্ছে। তারপর এখান থেকে গেট পাস দেওয়া হচ্ছে। ভাই লাইনে দাঁড়িয়ে পড়েছে, কারণ বুকিংটা ভাই করেছিল। আমরা যখন ওখানে পৌঁছেছি তার কিছুক্ষণের মধ্যে abir chatterjee আর সৌরভ গাঙ্গুলিও এই অনুষ্ঠানে অংশ নিতে ওখানে পৌঁছালেন। এখানে এসে যে দাদার সঙ্গে সামনাসামনি দেখা হবে এইটা আমার কল্পনার বাইরে ছিল। এখানে আমরা আমাদের গেট পাস পেয়ে গেছি। আমাদের সকলকে এই গেট পাস পরেই এন্ট্রি করতে হবে ভেতরে। আর সঙ্গে ছিল রেড কালারের একটা কুপনও, যেখানে কি কি খাওয়াবে সেগুলোর নামও লেখা ছিল। বাইরের দিকেই এত ভিড়, ভেতরে যে কতটা ভিড় হবে তা বুঝে উঠতে পারছিলাম না। কিন্তু ভেতরে এসে দেখি বাইরের তুলনায় তো অতিরিক্ত বেশি ভিড়। সৌরভ গাঙ্গুলি ঢোকাতে সকল মানুষেরা নিজেদের সিট থেকে উঠে দাঁড়িয়ে করতালির মাধ্যমে তাকে স্বাগত জানাচ্ছেন। প্রচুর লোকের সমাগম হয়েছে এখানে দেখলাম। প্রচুর ভিড় হলেও এখানের ভাইবটা বেশ ভালো লাগছে, বেশ উপভোগ করছিলাম আমরা।
এখানে এসে দেখলাম এত মানুষের সমাগম একসঙ্গে ঘটেছে, সেটা দেখেই ভাবতে আরম্ভ করলাম এখানে যদি এত মানুষের সমাগম হয় তাহলে খাবারের জায়গায় কত মানুষের সমাগম আছে। প্রচুর মানুষের সমাগম হওয়াতে এখানে খাবারের জন্য দেখলাম লাইন পড়ে গেছে, আমাদেরও সেই লাইনে দাঁড়াতে হলো। এখানে এসে দেখলাম বড় বড় বিভিন্ন ফুড ব্লগাররাও উপস্থিত রয়েছেন। এখানে আবার দেখা পেয়ে গেলাম ফুটকাকেও। এখানে যেমন ফুড ব্লগাররাও ছিল, তেমন ছিল বিভিন্ন সিরিয়ালের actor অ্যাক্ট্রেসরাও। খাবারের জায়গায় ঢুকে দেখলাম প্রচুর ভিড় সেখানে। ও আগে বলে দিই, এই খাবারের সব কিছু আয়োজন করেছিল বিজলি গ্রিন। খাবারের এখানে প্রচুর ভিড় হওয়ায় কোথা থেকে প্লেট সংগ্রহ করব আর কোথায় গিয়ে খাবার সংগ্রহ করব সেটা বুঝতে আমাদের 10-15 মিনিট লেগে গেছিলো। এখানে খাবার নিতে হচ্ছিল লাইন দিয়ে। এই লাইন তো মনে হয় পুজোর লাইনকেও হার মানায়। লাইন দিয়ে খাবার নিতে হচ্ছে, এত ভিড়, বসবো কোথায়, খাবো কি করে তাই জানি না। তার ওপর মাম্পু আছে আমাদের সঙ্গে। অনেক কষ্টে একটা সিট পেয়েছি। আচ্ছা বলে দিই খাবারে আজ কী কী ছিল। ভাত ছিল, ডাল ছিল, আর এক রকমের ভাজা ছিল, আর একটা পুঁইশাক আলুর চচ্চড়ি ছিল, আর আমাদের দিয়েছিল ইলিশ মাছ ভাজা, আর সঙ্গে আরও দুটো ইলিশ মাছ প্যাকিং করে দিয়ে দেওয়া হয়েছিল। তার মধ্যে ছিল একটা ভাপা ইলিশ আরেকটা ঝালের ইলিশ।
ইলিশ মাছের পিসগুলো বেশ বড় ছিল, কিন্তু সেটা খাবার মতন এখানে পরিস্থিতি ছিল না। এই জায়গাটা এতটা আনঅর্গানাইজ ছিল যে মানুষজন ঠিক মতন শান্তিভাবে খেতে পারার মতন ছিল না। আমাদের ডেজার্টের প্লেটও চলে এসেছে। ডেজার্টে ছিল 4 রকমের মিষ্টি। ডেজার্টে ছিল মিষ্টি দইও। মাম্পু মিষ্টি দই খেতে বেশ পছন্দ করে, তাই মিষ্টি দই পেয়ে ও নিজে নিজে একা একাই মিষ্টি দই খেতে ব্যস্ত। দেখো, আমাদের খাবার শেষ করে এবার বেরোনোর পালা। খাবারের জায়গাটায় ভিড় দেখো মানুষের। এনারা যদি ম্যানেজমেন্টটা আরেকটু ভালো করে করতে পারতো তাহলে হয়তো প্রত্যেকটা মানুষ এখানে খুব ভালোভাবে এনজয় করতে পারতো। এখানে চা, কফি আর বিকেলে তেলে ভাজা মুড়িরও ব্যবস্থা ছিল। এই পুরো অনুষ্ঠানটা আয়োজন বর্তমান পেপার করলেও তার সহযোগী পার্টনারও বিভিন্ন জনের আছে, তারা বিভিন্ন স্টল নিয়ে এখানে উপস্থিত রয়েছেন। স্টেজ আলোকিত করে বসে আছেন মহারাজ স্বয়ং। এখানে বিভিন্ন কোশ্চেন অ্যান্সারের গেম চলছিল।
এই কুইজ কন্টেস্টে এখানে উপস্থিত সকলেই পার্টিসিপেট করছেন।
তারপরে বেরিয়ে এসে সবাই মিলে করলাম ফটোশ্যুট। যখন ঢুকেছিলাম তখন এখানে প্রচুর ভিড় ছিল, কিন্তু বেরোনোর সময় এই জায়গাটা বেশ ফাঁকা ছিল, তাই প্রচুর ফটো তুললাম এখানে। বেরিয়ে তো কোথায় যাব সেটাই ঠিক করে উঠতে পারছিলাম না। শেষমেশ সবাই মিলে
পরে ঠিক করলাম যাব সিটি সেন্টার 2-তে। পৌঁছে গেছি আমরা সিটি সেন্টার 2-তে। সিটি সেন্টার 2-তে আগে আসিনি, কারণ আমাদের বাড়ি একদিকে আর সিটি সেন্টার 2 আরেক দিকে। সিটি সেন্টার 1-এ দু তিনবার আসলেও সিটি সেন্টার 2-তে একবারও আসা হয়নি। চলো এখানে কোন কোন ব্র্যান্ডের জিনিসপত্র পাওয়া যায় গিয়ে দেখা যাক। আদিত্য দেখলাম গিয়ে তো আইফোনের শোরুমের কাছে দাঁড়িয়ে পড়েছে। আমি জিজ্ঞেস করলাম, কিরে আইফোন কিনবি নাকি? বলছে হ্যাঁ চল কিনি। ওইদিকে দেখো ভাইকে আইসক্রিম পার্লারে দাঁড়িয়ে আছে। শেষমেশ মাম্পুর জামা কিনতে চলে গেলাম লিটিল শপে। এখানে গিয়ে মাম্পু জামা কাপড় কিনবে কি, সে তো খেলনা নিয়ে খেলতেই ব্যস্ত হয়ে পড়েছে।
তারপরে আমরা চলে এলাম ক্যাভেন্টাসে আইসক্রিম খাওয়ার জন্য। এখানে ক্যাভেন্টাসে একটা ছোট্ট শপ আছে, এখানে আইসক্রিমের প্রচুর ধরনের ফ্লেভার আছে। আমরা এখান থেকে দু ধরনের ফ্লেভারের আইসক্রিম ট্রাই করেছিলাম। একটা ছিল বেলজিয়াম চকলেট ফ্লেভার, আরেকটা ছিল কুকিজ অ্যান্ড ক্রিমের আইসক্রিম। বেলজিয়াম চকলেট ফ্লেভারের আইসক্রিম অনেকবার খেয়েছি, কিন্তু কুকিজ অ্যান্ড ক্রিমের আইসক্রিম এই ফার্স্ট টাইম খাবো। চলো ফার্স্ট টাইম কোনো নতুন জিনিস ট্রাই করে কেমন লাগে দেখি। দুটো আইসক্রিমের ফ্লেভার বেশ ভালো খেতে। ওইদিকে মাম্পুকে দেখো, সে গাড়ি চড়বে বলে বাবার সঙ্গে চলে গেছে গাড়ি চড়ার জন্য। এখন প্রায় সব মলেই এরকম বাচ্চাদের গাড়ি দেখা যায়, আর বাচ্চারা এইসব গাড়ি চড়তে বেশ পছন্দ করে। মাম্পুও নিজের পছন্দ করা গাড়িতে বসে পড়েছে। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে আইসক্রিম খাচ্ছি, আর মাম্পু তো গাড়ি চড়তে চড়তে দেখছে সবাই মিলে আইসক্রিম খাচ্ছে আর আমায় কেউ দিচ্ছে না। গাড়ি চড়া শেষ হলেই শুরু হয়ে যাবে কেন ওকে আইসক্রিম দেওয়া হয়নি। সে আবার ঘুরে দেখে নিল কে কী খাচ্ছে। বাবার সঙ্গে মাঝে মাঝে ড্রাইভিং সিটে বসে বসে গাড়ি চালায়, তাই জন্য নিজের ছোটো গাড়িতে বসে বসেও দেখলাম ড্রাইভ করছে স্টিয়ারিং ঘুরিয়ে ঘুরিয়ে। মাম্পু ছোটোবেলা থেকে গাড়ি চালানোর প্রতি ভীষণ আগ্রহ, সে গাড়ি পেলে আর কিছু জানে না। তাই জন্য দেখো সে গাড়ি চড়ছে আর সবাই টাটা করছে বলে তার তো কোনো পাত্তাই নেই, সে স্টিয়ারিং ধরিয়ে ঘোরাতেই ব্যস্ত, কারণ সে তো এখন গাড়ি চালাচ্ছে, কারোর সঙ্গে কথা বলা যাবে না। গাড়ি চড়া শেষ হলেও তার গাড়ি থেকে নামার নাম নেই, আবার চড়ানো হবে এই বলে তাকে গাড়ি থেকে নামানো হয়েছে। এবার চলো মলটা ভালো করে ঘুরে দেখা যাক।
মাম্পু তো বেশ বড় হয়ে গেছে দেখছি, একা একা এক্সেলেটরে উঠতেও শিখে গেছে। মায়ের হাত ধরে কি সুন্দর এক্সেলেটর উঠে গেল। ওর মতন বয়সে আমি তো এক্সেলেটরে উঠতে ভীষণ ভয় পেতাম। এই মেয়ের তো কোনো কিছুতে কোনো ভয় নেই। ফার্স্ট ফ্লোর থেকে পুরো মলটাকে দেখতে বেশ ভালো লাগছে। তারপরে আমরা গেলাম জুতোর দোকানে। ভাই সেখানে গিয়ে বিভিন্ন ধরনের ব্র্যান্ডের জুতো ট্রাই করে দেখতে শুরু করলো। বেশ ভালো ভালো দেখতেই জুতো রয়েছে সেখানে। বিভিন্ন ব্র্যান্ডের জুতো সেখানে পাওয়া যাচ্ছিল। প্রোমা থেকে নাইকি, ক্রক্সও পাওয়া যাচ্ছিল সেখানে। কালেকশনগুলো বেশ ভালো আছে। ভাই এখান থেকে একটা প্রোমার স্নিকার কিনলো। মাম্পু দেখো মামার সঙ্গে চলে গেছে বিলিং কাউন্টারে বিল করতে, আর সেখান থেকে একটা ব্যাগও নিয়ে নিয়েছে। সেটা এসে আবার আমার হাতে ধরিয়ে দিল। জুতো কেনা তো হলো, এবারে জামা কাপড়ও তো কিনতে হবে, পুজো তো সামনেই। চলো যাওয়া যাক। মাম্পু তো মলের মধ্যে গিয়ে বাবার সঙ্গে খেলতেই ব্যস্ত। সে তো বাবার সঙ্গে খেলতে ভীষণ মজা পাচ্ছে। এখানে অ্যালেন সলি থেকে লুই ফিলিপ সবারই শোরুম আছে। দোকানের ভেতরে ঢুকে মা, আদিত্য আর ভাই নিজেদের জামা কাপড় দেখতে ব্যস্ত, আর এদিকে বসে বসে আমি আর মাম্পু নিজেদের ফটোশ্যুট করতে ব্যস্ত। ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গেছিলো, তাই চলে এলাম ওয়াও মোমোতে। দু ধরনের মোমো অর্ডার করেছিলাম, একটা ছিল স্টিম দার্জিলিং মোমো আর একটা ছিল সিজওয়ান মোমো। মাম্পু তো আজকাল বাইরের খাবার খেতে ভীষণ ভালোবাসে, তাই জন্য ওকে দার্জিলিং মোমো থেকে একটু একটু চিকেন দিলাম খাওয়ার জন্য। সে তো দেখলাম খুব এনজয় করে করে চিকেনটাকে খেলো। খাওয়া দাওয়ার শেষে মাম্পু আমার হাত ধরে মলের এদিক থেকে ওদিক ঘুরতে আরম্ভ করলো। সে তো ওখানে গিয়ে দৌড়াদৌড়ি করতে ব্যস্ত, সে ভীষণ মজা পাচ্ছে ওখানে গিয়ে। তারপরে গেলাম জুনিয়র শপ নামে একটি দোকানে মাম্পুর জন্য জামা কিনতে। অনেক জামা কাপড় দেখার পর মাম্পুর জন্য একটা জামা আমার পছন্দ হলো শেষমেশ। মাম্পুর নিজের জামা কিনবে কি, সে তো জামা নিয়ে তার বাবার গায়ে ট্রাই করে দেখছে সেটা তার বাবার গায়ে হচ্ছে কি না। দোকানের মধ্যে একটা ছোট্ট বেবি দেখতে পেয়ে তার সঙ্গে তো মাম্পু কথা বলতে ব্যস্ত। মাম্পু তো নিজের মতন ছোট কাউকে দেখতে পেলে তার তো খুব মজা হয়। এই দোকানে বিভিন্ন ধরনের জামা কাপড় খেলনা পাওয়া যায় আর দামগুলো বেশ রিজনেবল। নিজের জামাটাকে হাতে নিয়ে একা একাই দেখো দোকান থেকে বেরিয়ে চলে আসছে।
এই মলটা ঘুরে বেশ ভালো লাগলো। প্রচুর ধরনের দোকান আছে এখানে। এখানে প্রচুর আইসক্রিম পার্লারও আছে। একবার ভাবলাম ম্যাক্স থেকে ঘুরে যাই, তারপর ভাবলাম অনেক দেরি হয়ে যাবে বাড়ি পৌঁছাতে পৌঁছাতে। এখানে একটা ব্যাগ জুয়েলারির দোকানও আছে, যেখানে দেখলাম বেশ ভিড়। মাম্পু তো মলে ঘুরে এতটাই ক্লান্ত হয়ে পড়েছে যে বাবার কাঁধের ওপর উঠে পড়েছে। দেখো কাঁধে উঠে তার কাণ্ড দেখো, জুতোটাও খুলে ফেলে দিয়েছে। এবারে চলো বাড়ির দিকে যাওয়া যাক। বেশ ভালো লাগলো সিটি সেন্টার টুটা ঘুরে। প্রথমে ইলিশ উৎসবে গিয়ে খাওয়া দাওয়া, তারপরে আসা সিটি সেন্টার টুতে shopping য়ের জন্য। আজকের দিনটা বেশ ভালোভাবে আমরা এনজয় করলাম। ভাই তো বাড়িতে ফিরেই নিজের নতুন জুতো পরে নিয়ে সবাইকে দেখাচ্ছে। মাম্পু সেটা দেখতে পেয়ে আমাকে বলছে যে ওকেও নতুন জামা পরিয়ে দিতে হবে, তার জন্য আমি ওকে নতুন জামাটা পরিয়েই দিলাম। মাম্পু তো নিজের নতুন টি শার্ট আর জিন্স পরে ভীষণ খুশি। সে ঘুরে ঘুরে তাই সবাইকে নিজের নতুন জামাটাকে দেখাচ্ছে। আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। Tata, bye.